বর্ধমান আরামবাগ রোডে বর্ধমানের সদরঘাট ব্রিজের কাছে একটি গাড়িকে ধাওয়া করে পুলিশ সেই গাড়ি থেকে কয়েকটি ব্যাগ উদ্ধার করে এবং দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এবং যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে সেই ব্যাগগুলির ভেতরে গাঁজা ছিল, দুটি ট্রলি ব্যাগ এবং দুটি লাগেজ ব্যাগ উদ্ধার হয়েছিল এবং সেই ব্যাগের ভেতরে কিন্তু গাঁজা ভর্তি ছিল, এমনটাই কিন্তু অতিরিক্ত পুলিশ সুপার যেটা জানিয়েছেন সেই মতো জানা যাচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে বর্ধমানের দিকে আসছিল আরামবাগ থেকে গাড়িটি, একটি চার চাকা গাড়ি, এবং গোপন সূত্রে পুলিশ আগে থেকেই জানতে পারে যে ওই গাড়িতে করে গাঁজা পাচার হচ্ছে এবং সেই মতোই পুলিশ পুরোপুরি নিজেদেরকে তৈরি করেই কিন্তু রেড করতে নামে এবং সেখানে বর্ধমান আরামবাগ রোডে ঠিক সদরঘাট ব্রিজের আগেই গাড়িটিকে, নির্দিষ্ট গাড়িটিকে, যে গাড়িটি সম্পর্কে তারা আগে থেকেই জানতে পেরেছিল সেই গাড়িটিকে ধাওয়া করে এবং গাড়িটিকে ধরে ফেলে। সেই গাড়ি থেকে দুজনকে পুলিশ আটক করেছে এবং সেখান থেকে যে চারটি ব্যাগ উদ্ধার হয়েছিল, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে সেই ব্যাগের ভেতরে কিন্তু ছিল গাঁজা এবং সেই বিপুল পরিমাণ গাঁজা কিন্তু পুলিশ উদ্ধার করে নিয়ে যায়, দুজনকে আটক করে, গাড়িটিকেও সিজ করা হয়েছে। এবং অতিরিক্ত পুলিশ সুপার যেটা জানিয়েছেন যে গোপন সূত্র অনুযায়ী এই রেড করা হয়েছে এবং দুজনকে এই মুহূর্তে আটক করা হয়েছে। আর কয়েকটি ব্যাগও তাদের কাছ থেকে পাওয়া গেছে যার মধ্যে কিন্তু গাঁজা রয়েছে। তবে সম্পূর্ণ যে তথ্য, মানে যাদেরকে আটক করা হয়েছে তারা, তাদের পরিচয় কি, এসব কিছুই কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি বা পুলিশ সূত্রে জানানো হয়নি। পুরোটাই এখনও পর্যন্ত কিন্তু তদন্তের পর্যায়ে রয়েছে বলে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেই গাড়ি, যে গাড়ি থেকে গাঁজা উদ্ধার হয়েছিল সেই গাড়িতে করেই কিন্তু গাড়িটিকে সিজ করা হয়েছে এবং সেই গাড়িতে ভর্তি করেই কিন্তু সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে। যারা যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে পুলিশ কিন্তু নিয়ে গেছে বর্ধমান থানাতে এবং দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সদরঘাটে যে ব্রিজ রয়েছে তার আগেই কিন্তু এই যে ধরপাকড় সেটা কিন্তু পুলিশ চালায় এবং গোপন সূত্রে তাদের কাছে খবর ছিল, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। বর্ধমান থানার আইসি সেখানে উপস্থিত ছিলেন এবং সেখানে যথারীতি কিন্তু পুরো পুলিশ টিম উপস্থিত ছিল এবং সেখানে এই ধরপাকড় চালানো হয় গোপন সূত্রের ভিত্তিতে।
আমরা কিছু আমি দেখলাম সামনে একটা গাড়িতে দাঁড়িয়েছিলেন, মানে দিয়ে এখানে পুলিশ এসছেন, এবার তারপরে কী সব ব্যাগে ছিলেন সব জানি না, মানে তারপরে সব মানে স্যার এসে সব কি আমাদের ওখানে যেতে দেয়নি, আমি কিছু জানি না, আর কিছু না।
কিসে করে যাচ্ছিল?
গাড়িতে দেখলাম নামতে দিদি, এই গাড়ি সাদা গাড়িতে নামতে দেখলাম, সেইটুকু পর্যন্ত। আমি আর কিছু আর জানি না। আমি সামনে দোকানের সামনে কেউ ছিল না, আমি দোকানে বসে আছি।
ওরা কি ব্যাগপত্র নিয়ে যাচ্ছিল?
আমি হ্যাঁ, ব্যাগপত্র মানে ব্যাগেতে ছিল, মানে আমি সেটা জানি না। ওই গাড়ি থেকে নামাতে দেখেছি সেইটুকুনি পর্যন্ত। আমি ওই সাদা রঙের গাড়িতে এখন গেছে সে গাড়িতে।
কোন গাড়ি থেকে নামালো? মানে চার চাকা গাড়ি থেকে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে গাড়িতে নিয়ে গেছে সেই গাড়িতে, মানে আর কিছু জানি না। আমি এই দোকান থেকে যেটুকু বসে থাকলাম সেটুকু দেখলাম।
কি শুনলেন, গাঁজা ফাজা কিছু পাওয়া গেছে?
না, সেটা জানি না দিদি, আমি দেখতেও জানি, জানিও না।
ও ব্যাগগুলোকে পুলিশ নিল নাকি?
হ্যাঁ, ব্যাগ নামাতে দেখলাম, সামনে গাড়ি দাঁড়িয়েছিলেন, নামতে দেখলাম, সেইটুকু জানি, তাছাড়া কিছু জানি না। তা হ্যাঁ, আমার নাম শান্তি সাউ।
কি নাম দিদি আপনার? কি নাম আপনার?
এই সামনের দোকানের সামনে আছি, দাঁড়িয়ে আছি, দোকান কাস্টমার ছাড়ছি বলে দেখতে পাচ্ছি, সেইটুকু আপনাকে বললাম।
ঠিক আছে।
এবার দুটো চারটে ব্যাগ ছিল, ওই ব্যাগে যা কিছু খারাপ জিনিস যা কিছু ছিল, দিয়ে পুলিশ তাদেরকে ধরে, ধাওয়া করে। মারুতি গাড়ি ছিল, টাটা সুমো, দিয়ে ওই টাটা সুমোতে ধাওয়া করে ওরা ধরে, এখানটা ধরে ফেলে, দিয়ে বলে যে ব্যাগের মধ্যে কী আছে ইয়ে করে দিয়ে তারপর এটা ইয়ে করে বার করে, বার করে তারপর এটা ইয়ে করে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে সদরঘাট।
পুলিশ কি আগের থেকেই এসে দাঁড়িয়ে ছিল?
আগে থেকে যা কোনো রকম বুঝতে পেরেছে, যা কোনো সন্দেহ হয়েছে, দিয়ে ওরা ধরতে পেরেছে। দিয়ে গাড়িতে কতজন ছিল সেটা বলতে পারছি না, দুজনকে আমি দেখতে পেয়েছি, দুজন ছিল, তা ওই দুজনেই।
গাড়িতে কতজন ছিল? আর কতগুলো ব্যাগ ছিল মোটামুটি?
ব্যাগ মোটামুটি আমি যা দেখেছি চারটে ব্যাগ ছিল। এবার চারটে ব্যাগের মধ্যে কী ছিল না ছিল অতটা আমার জানা নাই।
মানে কিছু অবৈধ কিছু নিয়ে যাচ্ছিল।
যা হোক অবৈধ কোনো জিনিস ছিল সেটা ইয়ে করে পুলিশে ইয়ে করেছে, দিয়ে ওইটা নিয়ে যায়। দিয়ে এসে ধরে, ধরা ধরার পর তাকে জিজ্ঞাসাবাদ করে, দিয়ে করার পর তাকে অ্যারেস্ট করা হয়। এরপর অ্যারেস্ট করে গাড়িতে করে তুলে নিয়ে যাওয়া হয়। এবার ব্যাগ ভর্তি যা যা ছিল সমস্তটা বেআইনি জিনিস ওরা ক্যাপচার করে, করে নিয়ে এরপর থানায়
মানে কি ভুষো, গাঁজা টাজা কিছু নাকি?
যা হোক ওইরকমই কোনো জিনিস হবে,
গাঁজা টাজা কিছু নাকি?
যা হোক ওরকম কোনো জিনিস মনে হয় নিশ্চয়ই কিছু খারাপ জিনিস আছে, তবেই তো পুলিশ এটাকে ধরেছে।
কি নাম, কি নাম দাদা আপনার?
নইলে হ্যাঁ, রাজু, রাজু আমরা,
হ্যাঁ, এখানে আপনার দোকান না?
হ্যাঁ আমার এখানেই দোকান আছে,
আর আপনার দোকানের সামনেই ঘটলো।
হ্যাঁ, এই সামনে দোকান ছিল।
হ্যাঁ দোকানের সামনেই আমাদের।